কষি ওই যে ওই পাড়ার ওই কাশেম বলে সুদে করে টাকা দেয়, যাও তিনি
হয় সুদে করে টাকা নিয়ে এসে শোধ দিবেন কি দিয়ে? এই টিনির ঘর বেশি আর শোধ দিতে হবে না।
লাগবে কত? লাগবে কত?
দশ হাজার দিলেই হয়তো ভাই আপাতত।
দশ হাজার দেবো, দশ হাজার কিন্তু আবার পাঁচ হাজার টাকা আবার লাভ দিতে হবে। শালার পুরুষ মানুষ সিটার হয় শুনেছি, এ তো দেখছি মহিলা সিটার। হ্যাঁ, এরকম সিটার লোক তো দেখা যায় না।
আইসো আইসো আইসো, চলো ভাই,
চলো যাই, নাস্তা পানিটা একটু করিয়েই যাই।
আইসো আইসো।
আমার বউ কেমনে করে বাঁচাও বাঁচাও কসে রে ও বউ,
মেশিনটা কতবার করে কলাম ঠিক করে এনে দাও, মেশিনটা ঠিক করলি তাও তো এই লকডাউনের মধ্যে অভাবের মধ্যে দুটো জামা কাপড় বানালি তাও তো
কি তুই ক্যাসেট সেই কারণ থাকলি তোর ক্যাসেট বন্ধই হয় না, ব্যাপারটা কি?
এ বক্সে কি এমনি না কি? দেখো, যদি মেশিনটা ঠিক থাকতো তাও তো দুই সেট কাপড় বানালি এই আকালের মধ্যে দুইশোটা টাকা, তা তো তোমার দিয়ে হবে না।
লকডাউন চলছে তুই জানিস নে?
তাই তিরা করছি মেশিনটা ঠিক করতে হবে, দুই হাজার টাকা লাগবে।
ওরে চাল কিনা টাকা নেই তোর তো দুই হাজার টাকা আসছে কনতে, জিনিসটাই তো আমার মাথায় আসে না।
এত লোক কাজ করে, তুমি কাজ করতে পারো না?
তাহলে এ শালার রস মেয়ে লোকের বুঝবে কিটা খাওয়া দিন দেখি।
লকডাউনের মধ্যে সবই বন্ধ, পেট তো আর বন্ধ নেই, গিলা তো আর কম না।
ওরে দেশে অভাবে জর্জরিত, তুমি কি তা বুঝতে পারছো? হে
কষি ওই যে ওই পাড়ার ওই কাশেম বলে সুদে করে টাকা দেয়, যাও তিনি
হয় সুদে করে টাকা নিয়ে এসে শোধ দিবেন কি দিয়ে? এই টিনির ঘর বেশি আর শোধ দিতে হবে না।
তোমার টাকা নিয়ে আসতে গেলাম, তুমি নিয়ে আসো গে, হলো দশ হাজার টাকা নিয়ে আসো গা। এই অভাবের মধ্যে চলা যাবে না এক দু মাস।
ওরে টাকা তো নিয়ে এসে খেয়ে ফেলবো, তো শোধ দেবো কিভাবে?
শোধ কি কর দিতে হয় না দিতে হয়, আমি তো তোমার বউ, এই সারা গ্রাম আমি এক হাতে করে নাচিয়ে বেড়াই, আরে কাশেমের টাকা আমি শোধ দিতে পারবো না।
তো দেবোটা কেমনি?
শোধ কি কর দিতে হয় আমি দিবা না, চিন্তা তোমার করা লাগবে না নে।
শোধ যখন তুই দিবি টাকা যে তুই নিয়ে আইগা, আমিও সুদে টাকা নিয়ে আসতে পারবো না।
তুমি যাবা না যাবা না?
আমি তো কলাম যে শোধ তুই দিবি টাকা তুই যে নিয়ে আইগা, আমিও সুদে টাকা কারো কাছে নিয়ে আসতেও পারবো না নে। দরকার হলে না খেয়ে মরে যাবো, তাই সুদে টাকা আমি টানতে রাজি না রে।
তোমার দিয়ে কিছু হবে না নে, আমি যাচ্ছি। তাই বলে ইরা ভেবো না যে ওই টাকা নিয়ে আসে তোমার চাল কিনে তোমার রাইন্দা দিবা না, বুঝেছো?
ওরে তুই লিপস্টিক কিনছে না যা,
লিপস্টিক কি কিনবা না?
তাহলে কদিন আমার আমরা মোল্লা বংশের লোক, আমরা মোল্লা বংশের লোক, হে আমরা কোনদিন সুদে টাকা নেই নে, সমিতির টাকাও আমরা নেই নে, দরকার না খেয়ে ঘরে মরে যাবো।
করে গেলাম, একটু যাও একটু যাও, না খেয়ে থাকলে দোষ হয় না, টাকা নিয়ে আসতে গেলে দোষ হয়। দেখি আমি টাকা নিয়ে আজ বাড়ি যেতে পারি কি না পারি। মাইয়ান্দার গোলামের বাচ্চা ওই যে সে ভাই না।
শালার এতগুলো টাকা মানুষের কাছে ফেলে রাখেছি, এই লকডাউনের ভিতরে সংসার চালাতে তো হবে।
যাই একটু হাসি হাসি মুখেই যাই।
কাছে আছে কত আর দেবো বা কার।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো আর কই ভাই, এই লকডাউনের মধ্যে একটা সেলাই মেশিন ছিল, তাও ভাই নষ্ট হয়ে গেছে। আর আপনার ভাই তো কাজই নেই,
সমস্যা নেই, তার জন্যই তো আমি আছি।
তেল আলা মাথায় সবাই তেল দেয় ভাই, আর আলা মাথায় কেউ দেয় না।
তাই আছে কি,
আপনি কি আর আমাদের মতো লোকের টাকা দেবেন?
তা কি টাকা নিবা? টাকা যে নিবা, টাকা দিতে পারবান তো?
আমার তো আজও তুমি দেননি ভাই, একবার দিয়াই দেখেন।
না তাও যে কথা টাটা কইলে তেল আলা মাথায় তেল দেয়, তোমার টাকা দেবো, টাকা সময় মতো ফেরত দিবান কি না? টাকা দিতে পারবান তো? বুঝিয়ে কও।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই সাক্কা লোক, আমি তোমার আসল টাকা দিই আর না দিই, তুমি প্রতি মাসে আজকে যে কয় তারিখ এই তারিখে আমার বাড়ি পাশ চলে যাবা, তোমার আমি তোমার ওই লাভের টাকা দিয়ে দেবো।
তা তা লাগবে কত? লাগবে কত?
দশ হাজার দিলেই হয়তো ভাই আপাতত।
দশ হাজারই দেবো, দশ হাজার কিন্তু আবার পাঁচ হাজার টাকা আবার লাভ দিতে হবে প্রত্যেক মাসে মাসে।
ভাই এখন তো অভাবের মধ্যে আমার টাকা নেই, এখন তুমি যদি কও তাও দশ হাজার টাকায় দশ হাজার টাকাও সুদ দিতে হবে, তাও এখন অভাবের মধ্যে তো আপাতত হাত আসুক, তাই নাই আমি দিবানে।
তাই এরাম লোকই তো আমি খুঁজছি। তাহলে ভাবি টাকা তখন কাছে সব নেই, আসো বাড়ি বাড়ি যাই, টাকা দিচ্ছি, আসো।
চলো ভাই চলো, সমস্যা নেই।
শালার কাশেমের বউ টাকা নিয়ে গেল, এই টাকা কয়টা আজ দুই তিনটে মাস হয়ে গেল, সেই টাকা কয়টা দিল না। শালার পুরুষ মানুষ সিটার হয় শুনেছি, এ তো দেখছি মহিলা সিটার। হ্যাঁ এরকম সিটার লোক তো দেখা যায় না। সে আসল টাকা তো দূরেই থাক, হ্যাঁ সে লাভের টাকাই তো আমার দিচ্ছে না, আমার পুঁজি তো আমার ব্যবসায় তো ওইটা। আর সেই টাকাই যদি আমি না পাই তাহলে আজকে যাবো বাড়ির পরে যাবো, আজকে টাকা তুলতে হবে, কারণ আমার তো টাকা না হলে আমার সংসার চলবে না। হ্যাঁ আজকে যাই দেখবো এই টাকা আমার আজকে যেভাবে হোক তুলে নিয়ে আসতেই হবে। ভাই দেখি আজকে বাড়ি আছে নাকি?
টাকা তো নিয়ে আলি, সুদে টাকা বাড়তি আছে, এতদিন হয়ে গেল, টাকা দেবো কেমনি এখন?
তুমি আমার করছো,
হ্যাঁ,
তোমার অত চিন্তা করতে হবে না রে, সেই চিন্তাই আমি করছি। টাকা দেবো কি করে? টাকা আমি নিয়ে আইছি, নিয়ে আসার সময়ও কইলাম যে টাকা নিয়ে আসো গা, কিভাবে দিতে হবে সে আমি বুঝবানে। এখনো করছি, তোমার তো অত চিন্তা করা লাগবে না।
আমার যদি পথে ঘাটে টাকা চাই রে, শুলে ফেলবা না কিন্তু।
শোনো, তুমি ওই ওই কাশেম ভাইয়ের আজকে দিন দিলাম, আজকে মনে হয় আসবে না করছি। হ্যাঁ, ওই কাশেম ভাই যখন আসবে তুমি বাড়ির মধ্যে চলে যাও, যাইয়ে তুমি দশ থেকে পনেরো মিনিট পরে বাড়ির পরে এসে দেখ চেঁচাবা, ওরে আমার কি হইলো রে, আমার ঘরে আগুন ধরে গেছে। আর তারপরে যা করতে হয় আমি করবা না, যাও।
যা ভালো বুঝিস তাই কর, পারবো না।
তুমি এই কথা বলতে পারবেন তো? এই কথাটুক করলে কিন্তু দশ হাজার মাপ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
যাও।
আমার বরটা যদি একটু আমার মতো চালাক হইতো, এই যে ঘর দিছি না, ছাদ আমি এই বছরেই দিতে পারতাম।
মিষ্টি বাড়ি আছে নাকি আজকে? মেলা দিন হয়ে গেল টাকা। মিতে বাড়ি আছে নাকি? মিতে
ও ভাই, আপনার চিন্তাই করছিলাম, বসেন,
বসবো আর কি, আজ কয়টা মাস হয়ে গেল সে কোনো দেখা সাক্ষাৎ নেই, কোনো খোঁজ খবরও নেই। তা কি বিষয়টা কি বুঝলাম না তো।
মাথাটা ঠান্ডা করেন, টাকা তো আজ দেবো।
আরে বাবু মাথাটা কেমন ঠান্ডা করবো, আজ কয়টা মাস হয়ে গেল একটা দেখা সাক্ষাৎ নেই। আসে মিতে ওখানে? হ্যাঁ,
শোনো ভাই, তোমার টাকা নিয়ে আইলাম আমি, এই দেখো টাকা দিয়ে আসতে আসছিলাম, তুলা শাড়ি পয়টা মেরে আবার বসে রয়েছে।
তা দিয়ে আসতে আসলে আজ তিন মাস পরে, মাঝে কি একটু দেখা সাক্ষাৎ করা লাগে না নাকি? টাকা ভালো চলে ফেলাই দিয়েছি আমি।
ও ভাই, আমার আমার তো টাকাটা কোনো ব্যাপার না, আমার তো মূলত সময় নেই।
না সময় নেই, এটা তো বুঝতে হবে, আমি তো এই ব্যবসা করিয়ে খাই।
চলেন ঘরের ভিতর চলেন, একটু চা নাস্তা চা নাস্তা করবেন।
আবার ঘরের ভিতর কি
আমার আমার ওই ঘরের ভিতরে ফ্যানের বাতাসে একটু চা নাস্তা করে আপনি টাকা নিয়ে চলে যেয়ে।
তাহলে মেলা হতে আইছি, গরম গরম লেগেছে, নাস্তা পানি আছে?
হয় হয় চলেন। আছে মানে কি, আপনার ফ্রিজে তো ভালো চা বের করতে পারে।
হ্যাঁ, ফ্রিজটা বুঝতে আবার টাকা নিয়ে টাকা মাকা দিতে পারো না, এটা কোনো কথা হয়েছে নাকি?
ও ভাই, কিছু মানুষ আছে সমাজে এই লকডাউনের মধ্যে কারো কাছে হাতও পাততে পারে না ভাই, কাজকর্মও নেই, আবার না খেয়েও থাকতে পারে না। আমার ফ্রিজ আছে বলে যে আমার অভাব নেই, এটা ভাই তুমি ভুল কথা কইলে।
আমি এত জায়গায় টাকা লাগাই বেড়াই, এত জায়গায় টাকা আমি একটা ফ্রিজ কিনতে পারিনি।
আইসো আইসো ভাই, এই ঘরের মধ্যে এসে কথা কও, আইসো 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 ভাই,
হ্যাঁ, আর তার বাড়ি ফ্রিজ থাকে কও তুমি। আবার গরম যাই যাই হোক, গরম এলে টাকা তো পাওয়া যাবে না, দুটো নাস্তা বানিয়ে খাওয়া যাবে, যাই খাইয়ে আসি নাস্তা বানিয়ে।
আইসো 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 ভাই, আইসো আইসো আইসো, চলো ভাই,
চলো যাই নাস্তা পানিটা একটু করিয়েই যাই, ঠান্ডা আসলে নিচে বাতাস।
আইসো আইসো। ওরে বাবা রে, ওলা ছেড়ে দাও, ওলা ওলা বাঁচাও, ওরে আল্লাহ কি করে গেল রে, ওলা মেরে ফেল দিল, ওলা কি করে আছো, বাঁচাও বাঁচাও,
কি করে
ওরে কি হইলো?
ওরে বাবা,
ওরে ওরে আমার ঘরে আগুন ধরে গেছে রে, তোমরা খিডিয়া খনে আছো? ও ভাই পাড়া প্রতিবেশী চাচা বিরাদার পাড়ায় তো ভাবি সবাই আইসো গো, আমার ঘরে আগুন ধরে গেছে। ওরে কি
ওলা বাঁচাও,
এই ঘরের মধ্যে কি হইলো? না ভাঙিয়ে
এই কি হয়েছে
আমার ঘরে আগুন ধরে গেছে ভাই, আমার ঘর আগুন ধরে গেছে ভাই, আগুন ধরে গেছে।
কে তোর ঘরে বাকি হইলো? কই আগুন কোন জায়গায়? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই
আমার বউ কেমনে করে বাঁচাও বাঁচাও কষে রে। ও বউ তুই দরজা খুলবো।
এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, তোর বাবা গলা দড়ি যাচ্ছে নাকি? বুঝলাম না।
ও ভাই তুই বুঝবি না চাচা চাচা এখন আমার মাথা টাথা ঠিক নেই।
হ্যাঁ,
ও বউ দরজা খুল।
ওলা বাঁচাও বাঁচাও বাঁচাও, ও আল্লাহ,
ওই এই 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 তুই আমার এখানে আসছিলি?
কি কি হ্যাঁ আমার ইজ্জত হাতে আমার বারে আবার উল্টো দোষ ফিরে দেয়।
হ্যাঁ, আমার তোর কি?
এই দাঁড়া, এই তুই এখানে কে?
হ্যাঁ হ্যাঁ
এই তুই এই জায়গায় কে?
ভাই, আমি টাকা নিতে আইলাম,
কিসের টাকা নিতে? এই কি হয়েছে?
টাকা নিতে আছে আমার সব উল্টো পাল্টা করে ফেলে চাচা ভাই গো, সব
আমার আমার কোনো দোষ,
এই বিয়াদব, সুদা মুজা কর কথা আগো বেটি। আর তোমার চুল মুল উলং ফুলং লিপস্টিক মিপস্টিক এরম কে? হ্যাঁ, কে কি হয়েছে?
আমি টাকা নিতে আইলাম, টাকা নিতে আইলাম,
হ্যাঁ, কি টাকা নিতে আইলি? এ ঘরের মধ্যে দরজা দিয়া খা। আরে দরজা দিয়া খা, কি হয়েছে?
খান্দিস নে, মুখে কো মুখে কো।
আমার সব শেষ হয়ে গেছে মাতুব্বার কাকা।
হ্যাঁ আমাকে সব উল্টো পাল্টা করে ফেললি।
আমি নাই সুদা করে দশ হাজার টাকাই নাই নিয়ে আসি, আমি তো মাথা বিক্রি করিনি গো। আমার এবার তোমরা সালিশ করে দাও, বিচার করে দাও গো চাচা।
কে কি হয়েছে?
আমি আমি সুদা করে টাকা নিয়ে এলাম, সেই টাকাই নিতে আইলো। আমি বললাম চাচা তুমি এখানে বসো, আমি টাকা নিয়ে আসছি। আর ওই বিটা ওই বিটা আমার
মিথ্যে কথা কথা পুরো মিথ্যে কথা।
মিশে কথা করছো মানে কামটা করলে কি?
ও চাচা,
হে হ্যাঁ কামটা করলে কি?
ওই বিটা আমার পিছন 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 ঘরে উঠেছে দরজা দিয়ে।
কৌদিনে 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 একটা সমাজ বিরোধী কাজ গো।
বাচ্চা আমার সব হগল বগল করে ফেলে দিয়েছে।
এই বসে পড়িস কে রে? এই টাকা দে সুদে লাগাস, ইনকাম খাস, লাভ খাস, ইন্টারেস্ট খাস, আবার পরের ঘরের বাড়ি এসে টাকা নিতে যাই ঘরে দরজা দিয়া, এইটা কোন পাইছিস? এই তুই কি দাঁড়িয়ে ইজ্জত রাখিস?
ও দাড়ি মুখিতে কইল কি চাচা তুমি কও?
হ্যাঁ, শোনো, এই বেশি এই বিষয় নিয়ে বেশি আলাপ আলোচনা করার দরকার নেই। এদিকে উঠে আয়, উঠে আয়, ওসে এদিকে আয়, গোপনে আয়। তুই কি এ কাজ করেছিস?
আমি কিছুই করিনি,
তুই এমন কিছুই করিসনি সেইটা ঠিক আছে, টাকা নিতে আলে বুঝলাম রে, এখন তোর বাঁচতে হলেই কিছু টাকা পয়সা দিয়ে সরে জানাই।
আমি টাকা নিতে আইলাম, আমি তো টাকা পাই।
ও সুমন্তে পাগল, যে কাজটি করেছিস পরের ঘরে ওইটা দরজা দিয়া এ কাজটা কর, আমার কথা হোক বা না হোক, তোর যদি এখনই পাঁচজন লোক ডাকে তোর টাকা দিতে হবে। কয় টাকা জানিস?
মাতব্বর ভাই, আমি তো এই ব্যবসায় করিয়ে খাই, এই আপনি একটু কমে পারবারে একটু ছাড়িয়ে মেরে আমি একটু ব্যবস্থা করে দেন, ইজ্জত তো আমার সব চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, আমি দেখছি, যা। এই ভাবি এদিকে।
ভাই আমি কোর্টে যাবো, তুমি যদি এই বিচার না করে দাও।
আরে আমরা গ্রামের লোক থাকতে, এলাকার লোক থাকতে তোমার কোর্টে যাইতে হবে কি করতে? ভাবি শোনো, যাই হোক কাজটা হোক বা না হোক, এখন আমি
ওই মানে তুমি কি করছো? আমি কি মিছা কথা বলছি?
আরে করছি না, তুমি মিছে কথা করছে। এখন এই জিনিসটা তুমি যদি ছড়াও, পাঁচজন লোক ডাকো, তোমারও ইজ্জত যাচ্ছে, ও ছাড়ারও ইজ্জত যাচ্ছে। তাই ইজ্জত যাওয়া যাওয়ার মাঝখান দিয়ে একটা কাজ করে দিচ্ছি আমি।
হয় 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 চাচা তুমি এই কাজটা করে দাও, আর তা যদি না হয় আমি হগল বগল কাছে ওর ফাঁসিয়ে দেবো।
হ্যাঁ
ও চাচা কত দেবেন?
হ্যাঁ কত দেবেন মানে? আগে তুমি কথা কবা না,
তাহলে কিন্তু কোর্টে গেলাম চাচা।
কোর্টে যাইতে হচ্ছে না, হাজার পঞ্চাশ টাকা আমি ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
এখন তুমি মাতুব্বা চাচা যা খাও
তাহলে ঠিক আছে।
এই শোন,
মেনে নিবানে।
ভাই
এ তো কেস তো মনে কর দেড় দুই লাখ টাকা কেস রে, বুঝলিস?
কোন কি
পঞ্চাশ হাজার টাকা মিটাইছি, এখন তুই দেখ কি করবো, না হলে কিন্তু
পঞ্চাশ হাজার টাকা, এত টাকা
তাহলে ছাড়িয়ে দিই আমি।
একটু কমে পারে করা যায় না ভাই, আমি তো কিছু করিনি।
কোর্টে আসা দিয়ে আস, ওরা দিয়ে আসার সময় তুই পাঁচ হাজার কম দেওয়া যাবে না, তুই যা কাইটিয়ে ভর, লোকজন আসতে আসে, যা যা।
শালা।
মাতুব্বা চাচা কিরাম বিচার করলে ও চলে গেল।
এই তোর বউ যদি এত সরস হইতো না, আমি তো জানি তোর বউর ব্যাকগ্রাউন্ড জানি, তোর হাতের অবস্থা জানি, তোর বউ যে এত বৌমা, তুমি যে এত সঠিক মানুষ তা কিন্তু না, কিন্তু আমি বিচারটার ভিতরে গেছি এই জন্যেই, ও একজন প্রফেশনালি সুদখোর, লাইসেন্সধারী সুদখোর, এবং সুদখোরের বিচার হোক বা না হোক, তুমি আমার বৌমা, বিচারটা তো আমার করতেই হবে। আর এইভাবে তোমার যাই হোক মান সম্মানটা যাই গেছে আমি দেখেছি, অন্য কেউ দেখে নাই, তুই জন্য যাই কইস নি, বুঝেছিস? খবরদার যেন কারো কাজ করবি।
না ওর দু হাজার
চাচা তুমি এখন কি করতে চাচ্ছ তাই কও।
কত চাচ্ছি এই যে হাজার পঞ্চাশই টাকা দিচ্ছে, এই টাকাতে পাঁচ হাজার টাকাও কম দেবে না। তোমরা ওই যে টাকাটা দিয়েছো ওই টাকা পাবা না, ও টাকা শোধ হয়ে গেছে, এ যে টাকা দেবে এটা তোমরা পাবা না, এ টাকাটা আমার কাছেই থাক।
না মাতুব্বা চাচা কথা হচ্ছে না।
চাচা শোনো,
কেন
ওই তুমি দশটা হাজার টাকা নাই নিও না।
চাচা একটা কথা বলছি শোনো, এই লকডাউনের ভিতরে তুমি যে দশটা আমার ঘরে বাদ দিলে, ওর কাছে পাঁচশো টাকা হাওলাত করতে গেলাম, দিইনি।
দশটা হাজার টাকা নিয়ে? হ্যাঁ হুম হুম
দেখো সুদা গাছ চাতে গেছি, ঠিকই দশ হাজার দিয়েছে। ও তো সারা বছর সুদা টাকা লেনদেন করতে পারবে। এই লকডাউনের মধ্যে ওর বাড়ির কলে একটা লোক না খেয়ে মরে যাচ্ছে, তাহলে ও সয়ান নাকি?
শোনো বৌমা, এই যে আমি করছি না, এ টাকা তোমরা পাবো না, এই টাকা আমু খাবো না তুমু খাবো না, এতে মিসকিনকে দিয়ে দেবো। আর এর মতো তোমার মতো বৌমা সমাজে দরকার আছে, তার কারণ যারা সুদ খায় ওকে এই কায়দা করে ডাকিয়ে এনে শিক্ষা দেওয়া উচিত, যাতে সুদখোররা দেখে ভয় পায় বৌমা।
চাচা একটা কথা কি, সামনের দুয়ার দিয়ে গেলে কারোর সয় না, পিছন দুয়ার দিয়ে গেলে ঠিকই সয়।
এই জন্যই তো করছি, তোমার মতো বৌমা আরো বাংলাদেশের ঘরে ঘরে দরকার সুদখোরকে তাড়ানোর পিছনে। অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাথে রাখবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই আপনার চ্যানেলটা আপনি নিজে মুখে একটু বলেন।
আপনারা দোয়া করলে এবং সাবস্ক্রাইবার করলে অবশ্যই আমার চ্যানেলটা খুব দ্রুতই এগিয়ে নেওয়া সম্ভব। আপনারা লিখবেন রোমান সংখ্যার অন, তারপর লিখবেন ই, স্পেস দিয়ে মিউজিক লিখে সার্চ দিলেই ইউটিউবে চলে আসবে আমার চ্যানেলটি। তো আপনাদের দোয়া কামনা করি।
হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, বাদবাকি দিনগুলো আপনাদের ভালো যায়। আমি হাসানুর রহমান পল্টু বলছি। আমাদের অনেক কন্টেন্ট দেখেন, আমার গুরু মজিবুর রহমান, আমার একটি চ্যানেল আছে মজিবরের পল্টু কমিটির পক্ষ থেকে জানাই এক রাশ ফুলের শুভেচ্ছা।